আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হয়েছে শেখ হাসিনার কি অবস্থা, পারবে কি শেখ হাসিনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্ট এর পর এদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। কেউ স্বীকার করুক আর কেউ না করুক, আমি একশো পার্সেন্ট স্বীকার করি। ওপেন প্ল্যাটফর্মে আপনি আমাকে বকা দিবেন, গালাগাল করবেন, করতে পারেন, কিন্তু আমার বক্তব্যটা না শুনে যদি কেউ বকা দেন, গালাগালি করেন, মন্তব্য করেন, তাহলে তার ধর্মের কসম দিয়ে বললাম, আমি কখনোই কোনো পক্ষপাতিত্ব এবং কোনো দল আমাকে নমিনেশন দিবে, কোন দল আমাকে পদ দিবে, কোন দল আমাকে খাবার দিবে, কোন দল আমার পিছনে স্লোগান দিবে, সেই আশা জন্মসূত্র থেকে এখন পর্যন্ত করিনি। আমি একটা সামাজিক সংগঠন করেছি দু হাজার চার সাল থেকে। সেই সামাজিক সংগঠনকে বিকৃত করে, সেই সামাজিক সংগঠনের নামকে ব্যবহার করে দেশ এখন পরিচালিত হচ্ছে। বুঝতে হবে আমি কোন জায়গায় আমার ব্র্যান্ড, আমার মেধা, আমার শক্তিকে কাজে লাগিয়েছি। যাই হোক, পাঁচই আগস্ট স্বাধীন হওয়ার যে স্বাধীন হয়েছে নতুন বাংলাদেশ, আর এ বাংলাদেশের নতুন নাম হওয়া উচিত, সেটা যে একশো পার্সেন্ট সত্য কথা বলতেছে সে বিষয়ে আগে আপনাদের ধারণা দিই। এর পরের পর্ব হচ্ছে শেখ হাসিনারটা আসবে। পাঁচই আগস্টের পর এই দেশে অন্য দেশের নাগরিক, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, কেউ লন্ডনের নাগরিক, কেউ পাকিস্তানের নাগরিক, কেউ ইন্ডিয়ার নাগরিক, তারা এই দেশের প্রধানতম স্থানে অবস্থান করে দেশ পরিচালনা করছে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম নাগরিকত্ব এই বাংলাদেশে নেই, তিনি অন্য দেশের নাগরিক। যেমন সংবিধান সংস্কার করবে, সংবিধান পরিবর্তন করবে, সংবিধান নতুন সংবিধান তৈরি করবে এবং দেশের নাম নতুন হবে, তার প্রধান আলী রিয়াজ এদেশের নাগরিক নয়, ভোটার নয়। আরও অনেক উপদেষ্টা আছেন এবং প্রধান বিচারপতি সহ অনেকেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস ও আলী রিয়াজের মাধ্যমে যাদের ভোটার নেই তারা ভোটার করানোর জন্য, অন্য দেশের নাগরিক হওয়ার জন্য সকল প্রসেসিং কমপ্লিট করেছে।
এখন বুঝেন, অন্য দেশের নাগরিক যদি যে দেশের প্রধানমন্ত্রী হয়, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়, যে দেশের আইনমন্ত্রী হয়, যে দেশের সংবিধান সংস্কারের প্রধান হয়, যে দেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রধান হয়, সে দেশ কি পূর্বের স্বাধীনতা আছে না নতুন স্বাধীনতা হয়েছে? আমরা যারা মনে করি যে এখনো বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা হয়নি, তারা বোকার স্বর্গে বাস করি। এই দেশ দ্বিতীয় স্বাধীনতা তারা করে নিয়েছে পরাশক্তিরা, পরাজিত শক্তিরা। সুতরাং এখন বিষয় হচ্ছে, একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করা কঠিন, তার চেয়ে কঠিন স্বাধীনতা রক্ষা করা। এখন বিষয় হচ্ছে যে মানে এই দেশটা যে দ্বিতীয় স্বাধীনতা করে নিয়েছে পরাশক্তি ইহুদি রাষ্ট্ররা এবং খ্রিস্টান সহ অন্য অন্য ধর্মীয় রাষ্ট্ররা, সেই রাষ্ট্রের মদতরা খ্রিস্টানরা, তারা কি কতদূর টিকতে পারবে কি পারবে না, টিকাতে পারবে কি পারবে না, সেটা এখন বাঙালির বোঝার বিষয়। কিন্তু বাঙালি তো বুঝবে কিভাবে? বাঙালি তো বুঝতেই চায় না যে পাঁচই আগস্টের পর এদেশ স্বাধীন হয়েছে। এটা বাঙালি বুঝতে চায় না যে স্বাধীন করেছে তারা। তারা বুঝতে চায় না আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছি, সেই স্বাধীন দেশেই আমরা বাস করি, এখনো বাংলাদেশ সেই স্বাধীনে আছে। এই বোকার স্বর্গের মানুষরা, এই বোকারা, এই বিকৃত মস্তিষ্ক সকলগুলা যে আসল কোনটা নকল কোনটা সেটা বুঝতে পারে না। এজন্যই তো বাউল গান গেয়েছিল, মানে নকল স্বর্ণের পিছনে আমরা ছোটাছুটি করি। এই ভিডিওতে একটা গান আপনাদের একটা কলি বুঝাই। স্বর্ণের দামে পথের বালু কেউ কোনোদিন নেয় না, রৌদ্রের আলোয় ঝিলমিল করে পথের বালু কণা, তাই বলে কি পথের বালু হয় কখনো সোনা? স্বর্ণের দামে পথের বালু কেউ কোনোদিন নেয় না, স্বর্ণের দামে পথের বালু কেউ কোনোদিন নেয় না, নেয়। ঠিক তেমনি আমরা বুঝতেই পারছি না যে এই যে রৌদ্রের আলোয় ঝিলমিল করে, এটা কি আসল স্বর্ণ নাকি নকল স্বর্ণ? আমরা সেই বাঙালি। যাই হোক, এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা কি উদ্দেশ্য, কি পারপাস এবং কিভাবে তারা আগাবে। শেখ হাসিনার আগানোর বা পারপাস উদ্দেশ্য আশি পার্সেন্ট সফল হবে না।
এখন যারা আমার আওয়ামী লীগের ভক্ত আছেন, তারা তো, যারা আমার সমর্থ এখানে আছেন, তারা তো আমাকে পারবেন না জুতো পিটা দিয়ে শুরু করতে। একশো পার্সেন্টের বিষয়ে আশি পার্সেন্ট শেখ হাসিনা ব্যর্থ হবেন, হচ্ছেন, সামনেও হবে। আশি পার্সেন্ট বললে ভুল হবে, নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট আছে। এখন এই নব্বই পার্সেন্ট শেখ হাসিনা ব্যর্থ কেন? এই বাংলাদেশের নাগরিক যারা আমরা আছি, যারা আমরা এই দেশের স্বাধীনতাকে বিশ্বাস করি, যারা আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটাকে বিশ্বাস করি, যারা আমরা এদেশের কল্যাণের কথা বিশ্বাস করি, তারা পাঁচই আগস্টের পর যে এই দেশ পরাশক্তি পরাজিত শক্তি প্লাস ভিন্ন রাষ্ট্রের মাধ্যমে এই দেশ পরিচালিত হচ্ছে, এটা আমরা এখন পর্যন্ত বুঝতেই চাই না। যেই দেশে অন্য রাষ্ট্রের নাগরিক যেই দেশের প্রধান থাকে, সেই দেশ আর স্বাধীন থাকে না। এদেশের মানুষ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে ধারণ লালন পালন করে প্রায় আশি পার্সেন্ট লোক। আর এই আশি পার্সেন্ট লোকের আশি পার্সেন্ট লোকের বাহাত্তর পার্সেন্ট লোক বুঝতেছে না, বুঝতে পারতেছে না যে এই দেশটা এখন পাঁচই আগস্টের পর সেকেন্ড অর্থাৎ সেকেন্ড রিপাবলিকের দিকে ধাবিত হচ্ছে, এবং সেটা তারা বাস্তবে প্রমাণ না করলেও, মানে কাগজে কলমে প্রমাণ না করলেও বাস্তবে প্রমাণিত। এমনকি এদেশ অন্য রাষ্ট্র পরিচালনা করছে। তাহলে একটা স্বাধীন রাষ্ট্রে যদি অন্য রাষ্ট্রের নাগরিক পরিচালনা করে, সেটা কি নাগরিক সেইটা স্বাধীন থাকে? থাকে না। তাহলে এই স্বাধীনতার পক্ষ শক্তি এই কত আশি পার্সেন্ট ধরলাম আমি, নব্বই পার্সেন্ট হয় আশি পার্সেন্ট ধরলাম, এই আশি পার্সেন্টের ভিতরে বাহাত্তর পার্সেন্ট বুঝতে পারছে না, আর এই আশি পার্সেন্টের ভিতরে পঁচাত্তর পার্সেন্ট হলো আওয়ামী লীগের সমর্থনকারী। আওয়ামী লীগের সমর্থনকারী পঁচাত্তর পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট আওয়ামীলীগ বুঝতে পারতেছে না যে এ দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, স্বাধীন যারা স্বাধীন করেছে তাদের কাছে রাষ্ট্র এখন আছে। আর যদি তারা বুঝতো, জানতো এবং সে অনুযায়ী প্ল্যান পরিকল্পনা নিত, তাহলে শেখ হাসিনার উদ্দেশ্য, লক্ষ্য এবং এই দেশের মুক্তিযোদ্ধা, স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছু পূরণ হতো, সব কিছু পূরণ হতো যদি তারা মনে করত যে not Awami League, not B N P, এই দেশটাকে পরাশক্তি, পরাজিত শক্তি ভিন্ন রাষ্ট্রের নাগরিকদের কাছ থেকে আগে মুক্ত করতে হবে। সেটা যদি বুঝতো তাহলেই এই দেশ মুক্ত হতো। এই দেশ এই দেশ একটা এই মব তৌহিদি জনতার হাত থেকে রক্ষা পেত। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই সত্তর পার্সেন্ট আওয়ামীলীগ বুঝতে পারবে না যে আমরা আওয়ামী লীগকে বুঝি না, বিএনপিকে বুঝি না, জামাতকে বুঝি না, শিবির বুঝি না, এই দেশটা আগে রক্ষা করতে হবে, এই দেশটা আগে রক্ষা করতে হবে। আর সেই রক্ষার জন্য যখন আন্দোলন, সংগ্রাম এবং তাদের কাছ থেকে যখন রক্ষা করবে, তখনই হবে শেখ হাসিনার উদ্দেশ্য, লক্ষ্য, পারপাস পূরণ। একজন ব্যক্তি যত বড় শক্তিশালী হোক না কেন এবং একজন ব্যক্তির পরিবার যত শক্তিশালী হোক না কেন, দশ কোটি আঠারো কোটি হইলে এই ষোলো কোটি মানুষের কাছে ওই ফ্যামিলি কিচ্ছু নয়। যখন ষোলো কোটি মানুষ মনে করবে আমার মাটি, আমার দেশ, আমাকে রক্ষা করতে হবে, তখনই ওই শক্তিটা প্রয়োগ করলে যেই ষোলো কোটি মানুষ যতদিন সময় লাগবে দেশকে রক্ষা করতে, ওই শক্তিটা ভর করলে তার একশো ভাগের এক ভাগ সময় লাগবে। তাহলে বুঝতে হবে যে এই বাঙালি আমরা আমরা আমাদের জায়গায় বুঝতে পারছি না আমরা এখন কোথায় আছি। সুতরাং এ দেশটা শেখ হাসিনার নয়, এ দেশটা শেখ হাসিনার পরিবারের নয়, এ দেশটা আওয়ামী লীগের নয়, এ দেশটা আমাদের, এ দেশের মাটি আমাদের, এ দেশের মাটি ও মানুষ আমরা। সুতরাং আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।